Doctor Abu Saeed M Ahmed sir, তাকে আমরা সবাই অপেক্ষা করছিলাম স্যারের জন্য। স্যার আমাদের মাঝে মাত্র এসে উপস্থিত হয়েছেন। তো এখন অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা আমাদের কোরআন থেকে তেলাওয়াত দিয়ে আমরা শুরু করলাম। এখন আমি নেওয়াজকে অনুরোধ করব আমাদের দ্বিতীয় পর্বের জন্য আমরা জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানকে এখন শুরু করব। তো আমি নেওয়াজকে অনুরোধ করব জাতীয় সঙ্গীত পরিবেশন শুরু করার জন্য। ধন্যবাদ।
এখন আমি অনুরোধ জানাবো আর্কিটেক্ট মহিউদ্দিন স্যারকে মঞ্চে আসার জন্য, আমাদের উত্তরীয় পরিধান করানোর জন্য। স্যার।
আমি এই মর্মে শপথ গ্রহণ করিতেছি যে ইন্টেরিয়র ডিজাইনার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের প্রথম নির্বাহী কমিটির হিসেবে আমার দায়িত্ব যথাযথ পালনে সর্বদা সচেষ্ট থাকিব। বাংলাদেশে সুষ্ঠু ও সৎভাবে ইন্টেরিয়র ডিজাইনারদের পেশা উন্নয়ন, নিয়ন্ত্রণ ও অগ্রগতি সাধন এবং এই পেশায় যারা নিয়োজিত আছেন এবং ভবিষ্যতে যাহারা নিয়োজিত হইবেন তাহাদের মঙ্গল ও কল্যাণার্থে অ্যাসোসিয়েশনের কার্য পরিচালনায় নিজের দায়িত্ব যথাযথ পালন করিব। এদেশে ইন্টেরিয়র ডিজাইন পেশা সঙ্গে সম্পর্কযুক্ত সকল বিষয় এবং পেশার স্বার্থ সংরক্ষণের লক্ষ্যে আমি ব্যক্তিগতভাবে সতর্ক দৃষ্টি রাখিয়া নির্বাহী কমিটির সকল সিদ্ধান্তের প্রতি অনুগত থাকিয়া কর্তব্য দায়িত্ব পালনে সদা তৎপর থাকিব।
ধন্যবাদ সবাইকে। আমি সৈয়দ কামরুল হাসান। আমি পেশায় একজন ইন্টেরিয়র ডিজাইনার, যদিও আমার পড়াশোনা তিনটা বিষয়ে। আমি সিভিল ইঞ্জিনিয়ারিং করি, তারপর আমি একটা এমবিএ করি ছুটি কাটানোর জন্য, আর দুটোর মাঝখানে আমি ইন্টেরিয়র ডিজাইনের একটা ডিপ্লোমা কোর্স করি। সো গত 20 বছর ধরে আমি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করছি। এখানে অনেকগুলো নতুন মুখ দেখছি আজকে, অনেকেই নতুন মেম্বার হয়েছে, সবার সাথে পরিচয় হবে। এখন আমরা আমাদের সবার পরিচয়টা দিয়ে নেই, তারপরে সাইদ স্যার আমাদের বক্তব্য রাখবেন, তারপর আমরা আরো কয়েকজন বক্তব্য রাখবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল ইসলাম স্মরণ, আমার কোম্পানির নাম সিসিএল ইন্টেরিয়র ডিজাইন। আমি এখানকার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ইন্ডাস্ট্রির জন্য কাজ করতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি স্থপতি সজীব জাহান। আমি বেসিক্যালি গ্রাজুয়েশন করেছি স্থাপত্যে, কিন্তু ইন্টেরিয়র প্রতি আমার প্যাশন অনেক আগে থেকেই। তো আমি ইন্টেরিয়র ডিজাইনে কাজ করছি। আমার কোম্পানির নাম DWL architects and interior. আমি স্থাপত্যের পরে আবার নতুন করে একটু ইচ্ছা হয়েছে, তাই এখন ইন্টেরিয়র ডিজাইনে মাস্টার্সও করছি শান্তা মরিয়মে। ধন্যবাদ সবাইকে।
অর্গানাইজেশন থাকলে এই জিনিসগুলোকে আসলে আরো অ্যাওয়ারনেস বিল্ডিং করবে, থ্রু অ্যাওয়ারনেস, বেস্ট প্র্যাকটিস সবাইকে দেখে ক্লায়েন্ট গ্রুপ তৈরি করবে, নিজেদের অ্যাওয়ারনেস তৈরি করবে, আমাদের স্ট্যাটাসটা কোথায় সেটা জানবে। সেটাই কিন্তু একটা বড় কাজ এই অর্গানাইজেশন। আর কন্ট্রোল তো অবশ্যই লাগবে, প্রতিটা অর্গানাইজেশনে কিছু কোড অফ এথিক্স থাকে, নীতিমালা তৈরি করতে হবে। সেইভাবে গার্জিয়ানের দুটা কাজই কিন্তু করতে হবে, awareness building at the same time control করা। এই কন্ট্রোল মানে এই প্রফেশনটা যেন আসলে ভিন্ন দিকে ধাবিত না। আমরা আপনারা আদারওয়াইজ নেবেন না, সবাই যখনই আমরা কনস্ট্রাকশন করি কোনো কিছু, not only interior, any construction, টেবিলের ওই পারের লোকরা সবসময় মনে করে এটার মধ্যে কিছু অন্য জিনিস আছে। আসলে বাস্তবতা তা নয়। আমরা যদি সিস্টেমটা ডেভেলপ করতে পারি, প্রপার স্পেসিফিকেশন ডেভেলপ, এই সেক্টরের স্পেসিফিকেশন খুব দুর্বল, এগুলো যদি করতে পারি কখনো কোনো ক্লায়েন্ট আর কোনো কথা বলতে পারবে না। সবাই অ্যাক্টিভ, সবাই কাজ করতে পারে, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারলে আমরা সবাই মিলে করতে হবে। আমার সবচেয়ে সামনে যিনি বসে আছেন তানিয়া করিম, তাকে শ্রদ্ধা করব, যেহেতু এই সেক্টরটার পায়োনিয়ার যদি কয়েকজন আর্কিটেক্ট মাহবুব হক, তানিয়া হক, এরকম কয়েকজনই কিন্তু এই ফিল্ডটাকে এগিয়ে নিয়ে যান। আমরা তারপর অনেকেই আসতেছে, অনেকেই আসে, কিন্তু এদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে যারা এই ফিল্ডটাকে প্রথম দিকে পায়োনিয়ার। এখন আপনাদের হাতে এই ফিল্ড, আমরা একটা সুন্দর বাংলাদেশে একটা দৃষ্টিনন্দন এবং সৃষ্টি আপনারা তৈরি করবেন, এই কামনা করি আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সাইদ স্যারকে, খুব চমৎকার কিছু কথা বলে গেলেন, সেই সাথে দিয়ে গেলেন আমাদেরকে কিছু দিক নির্দেশনা। তো আমরা যারা আছি এই কমিটিতে আজকে শপথ গ্রহণ করেছি, আমরা চেষ্টা করব আপনার এই প্রত্যেকটা শর্তকে যাতে আমরা মেনে চলতে পারি, আমরা সেটা চেষ্টা করব। তো এরপরে আমি মঞ্চে ডাকবো আমাদের মহিউদ্দিন স্যার আর কি। তো প্লিজ স্যার যদি একটু কাইন্ডলি আমাদের মাঝে একটু কিছু বলতেন তাহলে ভালো হতো। Mohiuddin sir.
No worries, no worries. As long you keep it small, it's better. Assalamu alaikum. Assalamu alaikum, সম্মানীয় অতিথিবৃন্দ, আমাদের খুবই খুবই প্রিয় শ্রদ্ধাভাজন আমাদের আইবির প্রেসিডেন্ট, আমাদের সাইদ স্যার, আমাদের তানিয়া করিম madam. Fortunately at the very beginning যখন আমাদের ইউনিভার্সিটি শুরু হয়, ইনসেপশনের দিকে কিন্তু ম্যাডাম আমার সাথে যথেষ্টভাবে লিঙ্ক ছিলেন। আমাদের এক্সিবিশনগুলোতে উনি যেতেন, জুরর হিসেবে যেতেন, তিনি স্টার্ট করতেন এবং আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু ওখানে গিয়ে they have learn. আর আমরা যখন when I came back, আমি গ্র্যাজুয়েশন করেছি ম্যানিলা থেকে, পরে মাস্টার্স করেছি ইংল্যান্ডে। যখন I first came, I meet sir, so I was sharing it even yesterday. So আমার জন্য একটা হিউজ ইন্সপিরেশন। হ্যাঁ, this people are here.
ধন্যবাদ AFM Mohiuddin Akhand স্যারকে। তো আমি এইবার মঞ্চে ডাকবো আমাদের একটু ভিন্নধর্মী একজন আমাদের স্পেশাল গেস্টকে, কারণ আমরা যারা ইন্টেরিয়র প্র্যাকটিস করি সবাই কম বেশি অনেকেই হয়তো গভর্নমেন্ট কাজের সাথে অনেক সময় আমরা রিলেট থাকি, অনেক সময় টেন্ডারে কাজ সাবমিট করতে হয় বা কনসালটেন্সি করতে হয় এরকম। তো আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নাসিম আলী খান স্যার। উনি হচ্ছে এডিশনাল ডিরেক্টর জেনারেল PWD। তো নাসিম খান স্যারকে একটু আসার অনুরোধ করব।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমি Mohammad Nasim Khan, additional chief engineer PWD। আমি আসলে বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার। আমি বুয়েট থেকে 1991-এ পাশ করি। এই আমার কাজ হচ্ছে বিল্ডিং নিয়ে আসলে মেইনলি, তো আপনাদের সাথে মিল আছে আর কি। তো আমরা প্রথমে, আমি যে 91-এ পাশ করি তখন আসলে ইন্টেরিয়র কিন্তু খুব একটা ছিল না। জাস্ট আমরা কি করতাম, আমরা মোজাইক, ম্যাক্সিমাম মোজাইক করতাম, আর ফ্লোরে প্যাটেল স্টোন ফ্লোরিং, হ্যাঁ, মোজাইক ফ্লোরিং, এর বাইরে কিন্তু খুব একটা ছিল না। কিন্তু আজকে যে যে চাহিদা আর কি দেশে আর কি, আমাদের তো মেইনলি সরকারি বিল্ডিং, অফিস, হসপিটাল, থানা, তারপরে হচ্ছে বাসাবাড়ি। এখন কিন্তু প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা কর্মকর্তার চাহিদা হচ্ছে ইন্টেরিয়র করা। তা আমার খুব ভালো লাগছে যে আজকে আপনারা যে এই যে ওপেন করলেন আর কি ইন্টেরিয়র যে অ্যাসোসিয়েশন আর কি, এটা আমার মনে হয় আমার দেশের জন্য অনেক কাজ করবে। আর বিশেষ করে এই ফিল্ডটা কিন্তু অনেক হিউজ ফিল্ড এখন বাংলাদেশে। আর একটা হচ্ছে এই যে ডিজাইন, আপনি কম দামের কেবল দিয়ে আপনার এই লাইটিং ডিজাইন করলেন, হ্যাঁ, এইটা কিন্তু ক্ষতির কারণ হতে পারে। এই জন্য আমার মনে হয়।
আমাদের যারা কমিটির যারা আছেন মেম্বার সবাইকে মঞ্চে আমরা ডাকবো এবং যারা আমাদের স্পেশাল গেস্ট আছেন সাই স্যার সহ যদি আসেন আমরা সবাই একসাথে একটু কেকটা কাটবো। একটু সবাইকে রিকোয়েস্ট করছি মঞ্চে আসার জন্য।